টাইটানিক নামক বিশাল জাহাজের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিশাল এবং বিলাসবহুল স্বপ্নের জাহাজ আটলান্টিক মহাসাগরে 12,467 ফুট যা সমাহিত রয়েছে 100 বছরেরও বেশি সময় ধরে। রহস্যঘেরা এই জাহাজ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। 20 শতকের গোড়ার দিকের ঘটনা। নতুন একটি জাহাজ নিয়ে সারা পৃথিবীতে তখন হইচই। জাহাজটি এতই বড় ও মজবুত যে এর নির্মাতারা ভবিষ্যৎবাণী করেছিল স্বয়ং ঈশ্বরও এই জাহাজকে ডুবাতে পারবে না। সমুদ্রের একটি পাটকাঠি ডুবে যাবে, তবুও এই জাহাজ ডুববে না। সেই জাহাজটির নাম টাইটানিক। অথচ সবার ধারণা ভুল প্রমাণ করে 1912 সালের 14 এপ্রিল রাত 11টা 45 মিনিটে উত্তর আটলান্টিক সমুদ্রের ডুবন্ত একটি আইসবার্গের সাথে ধাক্কা লেগে সমুদ্রের নীল জলে তলিয়ে যায় এই টাইটানিক। তাও আবার প্রথম যাত্রাতেই। দুর্ঘটনায় মৃত্যু ঘটে 1513 জন যাত্রীর। ভাগ্যবান 687 জন যাত্রীর জীবন বাঁচলেও পরবর্তী জীবনে তাদের বয়ে বেড়াতে হয়েছে এই দুঃস্বপ্ন। গ্রিক পুরাণের শক্তিশালী দেবতা টাইটানের নাম অনুসারে এই জাহাজের নাম রাখা হয় টাইটানিক। টাইটানিকের নির্মাণ শুরু হয় 1907 সালে। 3000 শ্রমিকের 5 বছর ধরে নিরলস পরিশ্রম করার পর 1912 সালে জাহাজটির কাজ সমাপ্ত হয়। 60,000 টন ওজন এবং 275 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট জাহাজটি নির্মাণ করতে সে সময়ে খরচ হয়েছিল 75 লাখ মার্কিন ডলার, যা বর্তমান প্রায় 165 মিলিয়ন ডলারের সমান। এ জাহাজটি সর্বোচ্চ 3547 জন যাত্রী ও ক্রু বহন করতে পারত। এটি ছিল তৎকালীন সময়ের তৈরির সবচেয়ে অদ্ভুতপূর্ব মাপে নির্মিত একটি জাহাজ। ফার্স্ট ক্লাস যাত্রীদের জন্য ছিল বিলাসবহুল ডাইনিংয়ের ব্যবস্থা, যেখানে একসাথে প্রায় 550 জন খাবার খেতে বসতে পারত। এছাড়াও ছিল এর অভ্যন্তরে সুদৃশ্য সুইমিং পুল, জিমনেসিয়াম, স্কেয়াল খেলার কোর্ট, ব্যয়বহুল তুর্কিশ বাথ, ব্যয়বহুল ক্যাফে এবং ফার্স্ট ক্লাস ও সেকেন্ড ক্লাস উভয় যাত্রীদের জন্য আলাদা বিশাল লাইব্রেরি। সেই সময়ে আধুনিক প্রযুক্তির সমন্বয় ঘটেছিল এই জাহাজটিতে। এর বৈদ্যুতিক ব্যবস্থাও ছিল খুবই উন্নত মানের। এ জাহাজের ফার্স্ট ক্লাসের জন্য 3টি এবং সেকেন্ড ক্লাসের জন্য একটি, মোট 4টি লিফটের ব্যবস্থা ছিল।
এই টাইটানিকের একটি বিশাল ব্যয়বহুল প্রধান গেট ও দরওয়াজাও ছিল। এরপর আসলো বহু আশঙ্কিত সেই দিনটি, যেই দিন প্রথম যাত্রা করল আরএমএস টাইটানিক। দিনটি ছিল 1912 সালের 10ই এপ্রিল। মোট 2223 জন যাত্রী নিয়ে ইংল্যান্ডের সাউথ দামপোর্ট থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। দৈত্যকার এই জাহাজটি প্রথম শ্রেণীর জন্য জাহাজের ভাড়া ছিল $3100 এবং তৃতীয় শ্রেণীদের ভাড়া ছিল $32। ব্যয়বহুল হলেও তাদের একটাই উদ্দেশ্য ছিল, তারা টাইটানিকের যাত্রী হয়ে গন্তব্যস্থলে পৌঁছাবে। এরপর ঘটে ইতিহাসের বিপর্যয়টি। 14ই এপ্রিল নিস্তব্ধ সমুদ্রে রাত আনুমানিক 11টা 40 মিনিটে টাইটানিকের নাবিকরা টাইটানিকের সামনে সেই আইসবার্গ দেখতে পায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ডানদিকে আইসবার্গের সাথে প্রচণ্ড ঘষা খেয়ে চলতে থাকে জাহাজটি এবং একসময় টাইটানিকের প্রায় 90 মিটার অংশ জুড়ে চিড় দেখা দেয়। কিছু তথ্যসূত্র থেকে জানা যায় যে 1912 সালের 14ই এপ্রিল দুপুর 2টোর দিকে আমেরিকার নামের একটি জাহাজ থেকে রেডিও এর মাধ্যমে টাইটানিকের সংকেত দেওয়া হয় যে তাদের যাত্রাপথের সামনে একটি বিশাল আইসবার্গ রয়েছে। তারপর মেসাবা নামের আরও একটি জাহাজ রেডিওর মাধ্যমেও এই সতর্কবাণী পাঠায়। তখন টাইটানিকের রেডিওর যোগাযোগ অপারেটরের দায়িত্ব ছিল জ্যাক ফিলিপাস এবং হ্যারল্ড বিট। তাদের কাছে দুইবার সতর্কবাণী আসার পরেও এটাকে তারা অপ্রয়োজনীয় বলে মনে করল। তারা ইচ্ছে করে বিরক্ত হয়ে সতর্কবাণীটি টাইটানিক নিয়ন্ত্রণের মূল কেন্দ্রে পাঠায়নি। এমনকি টাইটানিক দুর্ঘটনা পড়ার মাত্র 40 মিনিট আগেও ক্যালিফোর্নিয়া শিপের রেডিও অপারেটর টাইটানিকের সাথে যোগাযোগ করে আইসবার্গ সম্পর্কে জানতে চেয়েছিল, কিন্তু টাইটানিকের রেডিও অপারেটর জ্যাক ফিলিপস রাগান্বিত হয়ে বলল, আমি কেইপ রেসের সাথে কাজে ব্যস্ত আছি, এই বলে লাইনটি কেটে দেয়। আর সাড়া না পেয়ে ক্যালিফোর্নিয়া শিপের রেডিও অপারেটর তার ওয়্যারলেস সেটটি বন্ধ করে ঘুমিয়ে পড়ে। তাই অনেকের ধারণা সামান্য কিছু অবহেলার কারণে জাহাজটি দুর্ঘটনার কবলে পড়ে, আর সেই অবহেলার কারণে মৃত্যু হলো 1513 জন যাত্রীর। অনেকের ধারণা ছিল আমিন বা আমেন রা নামের মিশরীয় এক রাজকুমারীর অভিশপ্ত মমি ছিল এই টাইটানিকে। তাই বলা হয় সেই মমির অভিশাপেই নাকি টাইটানিক বরফের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায়। আবার অনেকে এই অভিশাপের কারণ হিসাবে দেখিয়েছেন এর নম্বর 390904কে। আয়নায় যার প্রতিবিম্বের পাশ পরিবর্তন করলে হয় নো প পি। টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার এখনও রহস্যময়। দীর্ঘ ৭৩ বছর পর ১৯৮৫ সালে যন্ত্রচালিত অনুসন্ধানের পর টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পান একদল বিজ্ঞানী। রবার্ট বালার্ড নামক ফরাসি বিজ্ঞানী টাইটানিককে খুঁজে বের করেন। এই টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়ে সাবমার্সিবল টাইটান ৫ জন যাত্রীকে নিয়ে ধ্বংস হয়ে গেল সমুদ্রের গভীরে।